আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আজকে আমরা চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে মূলত আমরা Army IBA Savar কে নিয়ে কথা বলবো। Army IBA Savar এ তোমরা কিভাবে অ্যাপ্লাই করবা, Army IBA তে GPA কত, Army IBA তে কোন সাবজেক্টে কত নম্বরের এক্সাম, সবকিছু নিয়ে আজকে আমরা কথা বলবো। সাথে কথা বলবো Army IBA তে কিভাবে প্রিপারেশন নিলে তোমার জন্য ইজি হবে। তো আমরা চলে ভিডিওতে কথা বলবো Army IBA কে নিয়ে। ওকে, তো আমাদের অ্যাপ্লিকেশনটা দিবে কবে? মোস্ট প্রবাবলি মে পনেরো তারিখের দিকে দিতে পারে, এর আগেও দিতে পারে, পরেও দিতে পারে, বাট ধরে নিচ্ছি যে এরকম টাইমের মধ্যে আমাদের সার্কুলারটা দিয়ে দিবে। হ্যাঁ, অ্যাপ্লিকেশন স্টার্ট হবে। আমরা এরপরে যাই, দেখো আমাদের এক্সাম ডেটটা কবে? Most probably last week of জুনে হবে, জুনের লাস্টের দিকে হতে পারে অথবা জুলাইয়ের প্রথম দিকে এক্সামটা হতে পারে। এখন ধরো জুনের লাস্টের দিকে বললাম, হতেও পারে যে এবার জুনের ফার্স্টের দিকে এক্সামটা নিয়ে নিবে তারা, যে কোনো কিছু হতে পারে। তোমরা ভর্তি বিজ্ঞপ্তিটা দেখলে বুঝে যাবা, এবং আমি অবশ্যই আপডেট দিব ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে দিলে। এখন দেখি আমাদের GPA কত লাগবে। দেখো এসএসসি তে লাগবে three point five, right? HSC তে লাগবে থ্রি পয়েন্ট টু ফাইভ এবং কম্বাইন্ড লাগবে seven point zero zero Army I B A Savar এ, এবং ও লেভেলে লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এ লেভেলে লাগবে two point zero zero, combine লাগবে সিক্স পয়েন্ট জিরো জিরো। এটা হচ্ছে মূল GPA রিকোয়ারমেন্ট। আমরা নেক্সট পার্টে যাই। এলিজিবল ব্যাচ হচ্ছে H S C twenty three and twenty four. Most probably এবার হচ্ছে এটা H S C twenty three last exam. Okay, তো যারা টোয়েন্টি থ্রি ব্যাচের আছো তারা এটাই শেষ সুযোগ Army IBA Savar এ এবং সিলেটে। তো তোমরা এক্সাম এবার দিতে পারো যাদের ইচ্ছা আছে। অ্যাপ্লাই রিলেটেড যে কোনো প্রবলেম হলে আমার পার্সোনাল নাম্বার, তো ব্যক্তিগতভাবে আমাকে যদি মেসেজ দিতে চাও যে ভাইয়া আমি এই স্পেসিফিক জায়গাটাই বুঝতে পারতেছি না, ডেফিনেটলি আমাকে Call অথবা WhatsApp করতে পারো বা মেসেজ দিতে পারো, অথবা আইবি অ্যাসপিরেন্টসে তুমি মেসেজ দিতে পারো। ওকে, নেক্সট পার্টে চলে যাই। আমাদের কোর্স আছে, কোর্সের ব্যাপারে পরে কথা বলি। আমাদের ব্যাচ থেকে ফার্স্ট হচ্ছে, আমাদের ব্যাচ থেকে হান্ড্রেড পার্সেন্ট চান্স পাচ্ছে যারা এক্সাম দিচ্ছে। আমাদের ব্যাচ থেকে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট সবাই চান্স পাচ্ছে। এখন আমরা দেখি যে আমাদের অ্যাডমিশন টেস্টে কোন কোন সাবজেক্টে এক্সাম হবে। দেখো Bangla, English, basic science, mathematics, I T, I C T, general knowledge এবং ফান্ডামেন্টালস অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের উপর আমাদের এক্সামটা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এক্সামটা কিভাবে হয়। প্রথমত হচ্ছে আমাদের রিটেন এক্সামটা হয়, এরপর হচ্ছে ভাইভা। একই দিনে, একটা দিনেই তোমাদের Army IBA Savar এ এক্সামটা হয়ে যাবে সুন্দরভাবে। ওকে, রিটেন এক্সামে তোমার হচ্ছে গিয়ে অলমোস্ট তোমার হচ্ছে গিয়ে এইটি মার্কস থাকবে এবং ভাইভাতে টেন মার্কস এবং GPA তে কত বলতো টেন মার্কস থাকবে। সো টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কস।
আমাদের সিট কয়টা? প্রত্যেক ইনটেকে তোমার একশো বিশ জনকে নিবে এবং একশো বিশটাই সিট, প্লাস মাইনাস হতে পারে। ওকে, কস্ট কত? কস্ট হচ্ছে তোমার ছয় লাখ পঁচিশ হাজার টাকা Army IBA Savar এ। এখন দেখি যে আমরা কত নাম্বারের এক্সাম হচ্ছে এবং কিভাবে হচ্ছে। দেখো এখানে তিনটা টাইপ, একটা type one, type two, type three. কোন টাইপের এক্সাম হয়? দেখো আমি যখন এক্সাম দিছিলাম তখন এই টাইপ টু ফলো হয়েছে। যখন বিবিএ থার্টিন এক্সাম দিল তখন most probably type one follow হয়েছে, এবং রিসেন্ট ব্যাচ যখন এক্সাম দিল তখন টাইপ সরি রিসেন্ট ব্যাচ যখন এক্সাম দিল টাইপ ওয়ান ফলো হয়েছে, but most probably B B A fourteen যখন এক্সাম দিচ্ছে তখন এই টাইপটা ফলো হয়েছে। ঠিক আছে, আমি যদি ভুল না বলি এই জিনিসটাই হয়েছে। সো এই তিনটা টাইপের মধ্যে যে কোনো একটা টাইপ তোমার সময় আসতে পারে। রিসেন্টলি দেখা যাচ্ছে যে এই টাইপ ওয়ানটা বেশ পপুলার। ওকে, টাইপ থ্রি হচ্ছে খুব বেশি পপুলার না এরকম না, বাট টাইপ ওয়ানটা দেখা যাচ্ছে বেশ পপুলার। এখানে যেটা হয় টাইপ ওয়ানে সেটা হচ্ছে রিটেন পঞ্চাশ নাম্বার থাকে, বাট এই পঞ্চাশ নাম্বারটাকে আশিতে কনভার্ট করে ফেলে তারা। ওকে, এবং ভাইভা হচ্ছে দশ, জিপিএ দশ। টাইপ টু যেটা সেটা হচ্ছে রিটেন আশি, যে আশি হচ্ছে রিটেন, এরপর ভাইভা দশ, জিপিএ দশ। দেখো ভাইভা এবং জিপিএ হচ্ছে অলমোস্ট সিমিলার দুটোটার ক্ষেত্রে। বাট এই টাইপ থ্রিতে একটা জিনিস, রিটেন হচ্ছে তোমার পঞ্চাশ, বাট ভাইভাতে আবার চল্লিশ এবং জিপিএ তো কত টেন। তো এই জায়গাটা একটু রিস্ক, এই কারণে বলবো যে রিস্ক কেউ যদি না নিতে চাও ভাইভাতে ডেফিনেটলি ফোকাস করতে হবে, এবং আমাদের ব্যাচে কিন্তু ভাইভার জন্য বেশ গুরুত্ব দেওয়া থাকে। ওকে, আমাদের বই আছে, তোমাদের যাদের মনে হয় যে না একটা বই দরকার বা কোয়েশ্চেন ব্যাংক দরকার, তোমাদের অনেক বেশি মেসেজ ছিল যে ভাই প্লিজ একটা কোয়েশ্চেন ব্যাংক বের করে, আমরা কোয়েশ্চেন ব্যাংক বের করে ফেলছি। এই কোয়েশ্চেন ব্যাংক তোমরা ম্যাথ পাবা, ইংলিশ, মানে যা যা লাগে, math, English, general knowledge, general aptitude, অর্থাৎ আমাদের যেহেতু Army IBA Savar প্লাস সিলেটের বই এটা, সো এখানে সবকিছু পেয়ে যাবা। Army IBA Savar এর জন্য পাবা, সিলেটের জন্য পাবা, এমসিকিউ পাবা, রিটেনও পাবা। তো যাদের টার্গেট যেটা ওই পার্টটা পড়ে ফেললে হবে, বাট বইটা এমনভাবেই সাজানো যেন Savar সিলেট দুটোটার জন্যই হেল্প হয় এবং এবং খুব স্মুথলি তোমাদের প্রিপারেশন কমপ্লিট হবে। ওকে, এরপর বেসিক সায়েন্স আছে, বাংলা আছে, IT আছে, আইসিটি আছে, এফবিএ আছে, মানে এফবিএ বলতে fundamentals of business administration. So সব সাবজেক্ট দেওয়া আছে, তোমাদের আর কিছুই লাগবে না। ভাইভা আছে, মডেল টেস্ট আছে, তোমার ওভারঅল সবকিছু দেওয়া আছে বইয়ে, ঠিক আছে, মানে এ টু জেড কমপ্লিট হবে। সো নাম্বার দেওয়া আছে zero one five eight one four eight two zero three nine, এই নাম্বারে কল দিলে তুমি বইটা অর্ডার করে ফেলতে পারবে। ওকে, আর বেশি কিছু করা লাগবে না। মনে রেখো লিমিটেড টাইম অফারটা কিন্তু তিনশো নব্বই টাকা এখনো আছে, তিনশো নব্বই টাকা এখন বইটা নিতে পারবা ই বুক। ওকে, এরপর আমরা যাই আমাদের কোর্সের বিষয়। দেখো কোর্সের বিষয় হয়তো আমি বলছি যে পরে বলবো, তাও একটু শর্টভাবে বলে দিই। আমাদের ব্যাচে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, কিছু সংখ্যক ক্লাস হয়ে গেছে, সেগুলো প্রত্যেকটা ক্লাস কিন্তু আমাদের রেকর্ডেড আছে। সো যে কোনো সময় ঢুকলে তুমি রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবা। সো আমাদের থার্টি ফাইভ প্লাস ক্লাস হবে, এটা আসলেই ক্লাস হবে কারণ আমাদের আরো বেশি ক্লাস লাগবে। ফাইভ গাইডলাইন সেশন থাকবে five plus, A I B A based task থাকবে ten plus, final model test থাকবে ten plus, class based review থাকবে টেন টোয়েন্টি প্লাস, অর্থাৎ রিভিউ বলতে টাস্ক আর কি, হ্যাঁ আমরা বিভিন্ন টাস্ক দিয়ে থাকি, এটা টোয়েন্টি প্লাস থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট ভাইবা ক্লাসেস থাকবে fifteen plus, most important, okay, মানে এই এটার গুরুত্ব অপরিসীম। এবং এই লাইভ ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থাকবে, কিছু সংখ্যক ক্লাস হয়ে গেছে, তোমরা এখন চাইলে যুক্ত হয়ে যেতে পারবা। এখনো লিমিটেড টাইম অফার আছে, আমরা ক্লোজ করে দিয়েছিলাম, বাট এখনো অনেকে বলতেছে ভাই একটু লিমিটেড টাইম অফারটা দিন, আমরা এখনো ভর্তি হবো। তো তাদের জন্য সতেরোশো নব্বই টাকা এখনো ভর্তি হতে পারবা, বাট কিছুদিনের মধ্যে কিন্তু আমরা আবার ক্লোজ করে দিব এবং আমাদের কোর্স প্রাইসটা তখন হবে সাতাইশশো নব্বই টাকা। সো তোমরা যদি যত দ্রুত ভর্তি হয়ে যাবে তত বেটার। যাদের মনে হবে যে কোর্স করা প্রয়োজন, আমার কোর্সে ভর্তি হয়ে প্রিপারেশন নেবো, তারা দ্রুত ভর্তি হয়ে যাবে। আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, আমরা স্টুডেন্ট নাও অফ করে দিব। লাস্ট বার বলে দিই, সেটা হচ্ছে তোমাদের যে কোনো প্রবলেম, আমরা বারবার বলতেছি যে কোনো প্রবলেম হইলে ডেফিনেটলি আমাদের মেসেজ দিতে পারো, কল দিতে পারো, আমরা সবসময় চব্বিশ ঘন্টা তোমাদের জন্য হাজির। তো এই হচ্ছে মূল কথা। তো আমরা ভিডিওটা শেষ করি, আশা করি তোমরা একটু বেসিক আইডিয়া পেয়েছো। তোমাদের যদি আর মনে হয় যে না আমার আরেকটু কিছু জানা দরকার, ডেফিনেটলি আমাদের কোয়েশ্চেন করো, আমরা অবশ্যই অবশ্যই অ্যান্সার দিয়ে দিব। ওকে, তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।